জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে, প্রশংসা করে, গৌরব করে, আর তোমাদের জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য আমি আজকের বলছি। তার আগে একটু প্রার্থনা করে নেব। জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। পিতা গো, আজ তুমি আমাদের পাপের পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, কিন্তু পাপের পৃথিবীতে আজকে আমরা পড়ে ঝরে রয়েছি। তোমার কত কষ্ট, কত ব্যথা, বেদনা, যন্ত্রণা তোমার মধ্যে। তাই তুমি আমাদের উদ্ধার করার জন্য তোমার পুত্রকে দান করেছো। পিতা, তুমি আশীর্বাদ করো তোমার পুত্রের মধ্য দিয়ে আমরা যেন তোমার চরণতলে যেতে পারি, কারণ একমাত্রই তোমার কাছে যাওয়ার মাধ্যম তোমার পুত্র। তুমি আমাদের আশীর্বাদ করো পিতা, সঙ্গে থাকো, সাহায্য করো সদা সর্বদাই। প্রভু, আমরা মহাপাপী, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। প্রভু, আমাদের মধ্যে যা খারাপ আছে দূর করে দাও, আর তোমার ভালো দিয়ে আজকের ইউটিউব চ্যানেলের এই বাক্যগুলো যারা শুনবে, যে বা যারা শুনবে, গ্রহণ করবে, পালন করবে, তাদেরকে প্রত্যেকের পাপ ক্ষমা করে তোমার আশীর্বাদ দাও তাদের মাথায়। তুমি তাদের আশীর্বাদ করো প্রভু, তাদের সকল দুঃখ, ব্যথা, বেদনার হাত থেকে তুমি রক্ষা করো প্রভু, তাদের নিরাপদে রেখো প্রভু গো। তাদের চোখের জল তুমি মুছে দিও। তারা অসহায় প্রভু, তুমি সহায় হও। তারা চায় শান্তি মুক্তি পেতে, তোমায় চরণ ধরে থাকতে, কিন্তু পাপের পৃথিবীতে আমরা কেউ পারি না। তাই পিতা গো, প্রভু যিশু গো, ওগো প্রেমময়, ওগো ক্ষমাবান, তোমার দ্বারাই এই পৃথিবীর সৃষ্টি, মানুষও সৃষ্টি। তাই তুমি তোমার সৃষ্টিকে তুমি রক্ষা করো প্রভু গো। সবই তো তোমরা জানো যে অবাধ্য সন্তান হয়, অবাধ্য বাবা মা কোনোদিন নয়। তাই অবাধ্য সন্তানদের তুমি ক্ষমা করো। আজকে যারা এই বাক্য শুনবে, তাদের শোনার মুহূর্তে তাদের যত প্রবলেম, কষ্ট, ব্যথা, বেদনা, প্রভু তুমি তাদেরকে দূর করে দিও, নিরাপদে রেখো প্রভু, তুমি স্পর্শ করে দিও, ছুঁয়ে দিও। তুমি তাদের সঙ্গী হইও, সাথী হইও, বন্ধু হইও, সদা সর্বদাই তাদের ডাকে সাড়া দিও। পথে ঘাটে, মাঠে, শয়নে স্বপনে, নিদ্রা জাগরণে তুমি তাদের সঙ্গে থেকো। আজ তোমার আশীর্বাদ তাদের রেখো। তুমি দয়া করো প্রভু। প্রভু, তুমি শক্তি দাও প্রত্যেকে যেন প্রার্থনা করতে পারে, সঠিক পথ অনুসরণ করে চলতে পারে, সত্যের পথে যেন চলতে পারে, সবাইয়ের সঙ্গে মিলেমিশে যেন থাকতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, সবাইকে যেন ক্ষমা করতে পারে। রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, পিতৃপুরুষের অভিশাপ, আমাদের পাপ সকল তুমি দূর করে দিও। আর তোমার চরণ ছায়ায়, তোমার প্রেমের বাঁধনে বেঁধো, তোমার চরণ ছায়ায় রেখো। তুমি দয়া করো প্রভু, সবাইকে তুমি দয়া করো প্রভু। আজ এই প্রার্থনা করছি প্রভু, তোমায় চরণতলে রাখলাম আমার সকল ইউটিউব চ্যানেলের সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী। আজকে যারা এই বাক্য, এই প্রার্থনা নেবে, তাদের সকল দায় দায়িত্ব, চিন্তা ভাবনার ভার তোমায় দিলাম। আজ তুমি প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে এবং তুমি উত্তরও দিয়েছো আমার সকল ভাই বোনেদের, আর তুমি পাশেও থাকবে আমার বিশ্বাস। তাই আমি আজকে যা কিছু চাইলাম, জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. আজ আমি বাক্য বলবো প্রিয় ভাই বোন, রোমীয় 13 অধ্যায় 14 পদে। তাহলে মন দিয়ে বাক্য শুনো। এই বাক্য শুনলে শাস্ত্রে আছে, হাফ মনের মানসিক চিন্তা দূর হয়ে যাবে, সব মানসিক চিন্তা দূর হয়ে যাবে। বাক্যের শক্তি খুব, কারণ এই বাক্য হলো ঈশ্বরের কথা, তাই সর্বশক্তিমান এই বাক্য। আজকে বাক্য বলবো, রক্ষণাত্মক অবস্থা থেকে আক্রমণাত্মক অবস্থায় এগিয়ে যান। আপনার নিজস্ব ইচ্ছার উপর এক আক্রমণাত্মক যুদ্ধ পরিকল্পনা গড়ে তুলুন। আমাদের নিজস্ব ইচ্ছার উপর পরিপূর্ণ বিজয় লাভের অভিজ্ঞতা লাভ করার পূর্বে শয়তানের এলাকায়, মানে আমাদের জীবনের যে ক্ষেত্রগুলিকে ঈশ্বরের কাছে সমর্পণ করি না, সেটা হলো শয়তানের এলাকা। আর যেটা আমাদের ইচ্ছা, জীবনের ইচ্ছাগুলোকে ঈশ্বরের ওপর সমর্পণ করি, ঈশ্বর ইচ্ছায় চলি, সেইটা শয়তানের এলাকা নয়। শয়তান ঢুকতেই পারবে না, সেটা ঈশ্বরের এলাকা। তাই আমাদের সদা সর্বদাই আমাদের জীবনের সব কিছু ঈশ্বরের উপরে তুলে দেওয়া উচিত প্রিয় ভাই বোন। সেটাই ঈশ্বর বারংবার বলে, কারণ শয়তানের এলাকায় যদি তোমরা পা দাও, থাকো, তোমার মনকে রাখো, তাহলে তোমরা জীবনেও উঠতে পারবে না। তোমাদের সারা জীবন চিন্তা, কষ্ট, ব্যথা, বেদনা, দুর্যোগ, এইগুলোর ওপর দিয়ে জীবনটা কাটাতে হবে।
তাই প্রবেশ কি বলছে? শয়তানের এলাকায় প্রবেশ করতে হবে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে এবং আমাদের পুনর্ধিষ্ঠিত ইচ্ছায় প্রবল শক্তি প্রয়োগ করে সেগুলিকে ঐশ্বরিক ইচ্ছার অনুরূপ করে তুলতে হবে। প্রিয় ভাই বোন, তুলতে হবে নিজেদের ক্ষমতায়। কে তুলবে? যদি তোমাদের ইচ্ছা থাকে, তোমরা শান্তি পাবে, আনন্দ পাবে, রোগমুক্ত জীবন পাবে, অশান্তি মুক্ত জীবন পাবে, সমস্ত সংকট মুক্ত জীবন পাবে, তাহলে তোমাদেরকে ঈশ্বরের ওপরে তোমাদের জীবনের সকল দায় দায়িত্ব ভার তুলে দিতেই হবে। তাই এই লক্ষ্য পূরণের জন্য আমাদের এক আক্রমণাত্মক যুদ্ধের পরিকল্পনা গড়ে তুলতে হবে। তোমাদের সদা সর্বদাই মনের মধ্যে পরিকল্পনা করতে হবে যে আমরা শয়তানকে আমরা হারিয়ে দেব, শয়তানের ওপর কর্তৃত্ব করব, শয়তান আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা ঈশ্বরের ইচ্ছায় চলব, ঈশ্বরের বাক্য আমরা পালন করব, ধ্যান জপ সাধনা করব, আর আমরা শয়তানের উপর কর্তৃত্ব করব, শয়তানকে দূর দূর করে তাড়াবো। এইগুলো তোমাদের মধ্যে থাকতে হবে। এটা আত্মার যুদ্ধ, এটা স্বর্গীয় রাজ্যের যুদ্ধ। ঈশ্বর যখন আমাদের সৃষ্টি করেছিলেন, তিনি আমাদের কাজ করার, চলাফেরা করার এবং স্বাধীনভাবে তার সম্পর্কে চিন্তা করার সামর্থ্য দিয়েছিলেন। এই পরাক্রান্ত শক্তির দ্বারাই মানুষ তার নিজস্ব নিয়তি বেছে নেয়ার সামর্থ্য লাভ করেছে। প্রিয় ভাই বোন, এই যে নিয়তি মানুষের, এই যে বলে তার জীবনে যে দুর্ঘটনা ঘটে যায়, বলে একটা নিয়তি ছিল কপালে, তাই হয়েছে। কিন্তু প্রিয় ভাই বোন, এই যে এটা নিয়তি কি বলছে বাক্যে, ঈশ্বর কি বলছে যে এই নিয়তি আমরা গঠন করি, এই নিয়তি আমরা তৈরি করি। তাই নিয়তি সুযোগ পায় আমাদেরকে তার মধ্যে আর তার আয়ত্তে রেখে আমাদেরকে শাসন করতে হয়। তাহলে দেখো, সেই ঈশ্বর সেবার মাধ্যমে শাশ্বত জীবন লাভ করবে অথবা ঈশ্বরকে ত্যাগ করে শয়তানের এবং তার নিজস্ব স্বার্থপর প্রকৃতির সেবা করবে। তাহলে কি বলছে? তারা যারা এই যে ঈশ্বরের ইচ্ছায় না চলবে, তারা কি, তারা ঈশ্বরকে ত্যাগ করবে এবং শয়তানের ইচ্ছায় চলবে, বা তারা নিজস্ব স্বার্থপরের মতো কাজ করবে। তাদের জীবনে যারা নিজের ইচ্ছায় চলে তারা স্বার্থপর, স্বার্থপরের মতো তারা কাজ করবে। তারা এই প্রকৃতির সেবা করবে, ঈশ্বরের সেবা করতে পারবে না।
তাহলে আপনার ইচ্ছা শক্তি সমর্পণের উপর নির্ভরশীল। আপনার জৈবিক কামনার কাছে নিজস্ব ইচ্ছাকে সমর্পণ করলে আগামী আপনি তার দাস হয়ে ওঠেন। প্রিয় ভাই বোন, তোমরা তোমাদের ইচ্ছার কাছে দাস হয়েও না, ইচ্ছাকে সরিয়ে দাও। তবে নিজের ইচ্ছায় সরানো যায় না, তাহলে তোমরা পবিত্র আত্মাকে ডাকো, প্রভু যিশুকে ডাকো, পাপ স্বীকার করো আর ঈশ্বর ইচ্ছায় চলো। তবে তোমাদের কি বলতো, ধৈর্য ধরো, ধৈর্য ধরে ঈশ্বরকে ডাকতে থাকো। আমি বলছি গ্যারান্টি একদম 100-এ 100% শিওর। প্রিয় ভাই বোন, তোমরা যদি ঈশ্বরের সাধনা করে ঈশ্বরের উপরে নির্ভর করো আর ঈশ্বরের উপর ভরসা আস্থা রাখো, তাহলে তিনি তোমাদের উদ্ধার করবেন, ফেলে দেবেন না, তিনি তোমাদের সরিয়ে দেবে না। তিনি তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তিনি তোমাদের জন্য পাবার জন্য তার একটা মাত্র পুত্রকে কত যন্ত্রণার মধ্যে বলি দিয়েছে, তোমাদের সরিয়ে দেবে না। কিন্তু প্রিয় ভাই বোন, তোমাদের পাপের স্বভাবগুলো মন ফেরাতেই হবে। পাপের স্বভাবগুলো না সরালে তাহলে আমরা কিছু করতে, মানে ঈশ্বর কিছু করতে পারবে না। তাই এই নিজেদের একটি ইচ্ছায় থাকতে হবে যে পাপের স্বভাবগুলো তোমরা নিশ্চয়ই জানো প্রিয় ভাই বোন, পাপের স্বভাবগুলো কোনগুলো, তাহলে সেই পাপের স্বভাবগুলোকে তোমাদের দূর করতেই হবে। তাহলে যখন পাপের স্বভাবগুলো দূর করবে, তাহলে শয়তানের দাসও হবে না, নিজের ইচ্ছাই চলবে না। তখন এই পাপের স্বভাব দূর করলে ঈশ্বরের পথে চলবে, তখন সেই সত্যই হবে তোমাদের যে জীবনের সত্য আসবে, সেই সত্য হবে তোমাদের জীবনের শক্তি, সেই সত্যটাই শক্তি যোগাবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে আমাদের ঈশ্বর কিছু নয়, কোনো কিছু করবে না, ওনারা কিছু করবে না, চুপচাপ তুমি যদি সত্য পথে চলো, সেই সত্য তোমাদের শক্তি যোগাবে। আর এই সত্যই হলো ঈশ্বর, এই সত্যই হলো আমাদের প্রাণনাথ প্রভু যিশু। তাহলে সত্য পথে চললেই অলরেডি শক্তি পাবে। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তাহলে দেখো, তোমরা অবশ্যই অবশ্যই নিজেদের উদ্ধারের জন্য শয়তানের ফাঁদে একদম পা দেবে না। সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, যিশুর কাছে প্রার্থনা করবে, কেমন? আর তোমার তো দেয়া আছে কিভাবে কেমন করে প্রার্থনা করবে, সেগুলো তো প্রিয় ভাই বোন আমাদের ইউটিউব চ্যানেলে অনেক কিছুই দেয়া আছে। তাই এই পর্যন্ত, আবার তোমাদের কাছে আমি পরে আরও নতুন নিত্য নতুন বাক্য নিয়ে আসবো। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। প্রিয় ভাই বোন, তোমাদের একটা জরুরি কথা যে এই বাক্যগুলো যত শেয়ার করবে, তোমরা হৃদয় অন্তরে রেখে দেবে, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, করলে এইগুলো আরও নতুন নিত্য নতুন ভাই বোনেদের তোমরা নিয়ে আসো। যদি নিত্য নতুন ভাই বোনেদের যারা অবিশ্বাসী যদি প্রভুর চরণে নিয়ে আসতে পারো, তাহলে তোমরা অনেক অনেক আশীর্বাদ পাবে। হয়তো তোমরা অনুভব করতে পারছো না, হয়তো তোমরা সেই মনটা এই বাক্যের ওপরে দিতে পারছো না, যে চোখে দেখতে পাওয়া যায় না ঈশ্বরের আশীর্বাদ, কিন্তু যারা মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসে তারা চোখে দেখতে পায়। মানে সেই চোখের দেখা অন্তরের দৃষ্টিতে দেখতে হয়, আর অন্তরের বুদ্ধিতে তার বুঝতে হয়, বুঝেছো? অন্তরের জ্ঞানে তাদের চিনতে হয়, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে সব। এই পর্যন্ত আমি আজকে তোমাদের জয় যিশু দিয়ে শেষ করছি। প্রিয় ভাই বোন, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার সঙ্গে থাকো।